আসলে একটু আগে জাল তুলে নিয়ে গেছে। যে এটা আমাদের আশ্রম। এই দেখো জল রাস্তা।
কিন্তু সত্যি কথা বলতে আমরা পুড়িয়ে। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে বৃষ্টিতে না তেমন একটা ভিডিও করতে পারিনি, তাই চলো আজকে রাস্তার পাশে জাল পেতেছে, সেই জালে মাছ উঠেছে কিনা সেটা দেখতে যাই, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। জানি না মাছ আছে কিনা, কারণ অনেকবার জাল তুলে নিয়ে এসছে, এখন মাছ থাকতেও নাও পারে। তাও চলো তোমাদেরকে নিয়ে যাই আমার সেই পুরনো আশ্রম যেখানে আমি পড়াশোনা করেছি সেটাও আজকে দেখাবো। আর আমাদের রোডে জলে যে কি অবস্থা হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো মাছ দেখে আসি আদৌ বেঁধেছে কিনা, চলো যাই।
দেখো বন্ধুরা কি বৃষ্টি হয়েছে। সকালের দিকে তোমার গিয়ে রোদ্দুর ছিল, এখন বৃষ্টিতে রাস্তা পুরো ভেজা। দেখি এখানে মাছ ছেড়েছে, সব ঠিক আছে কিনা। না ঠিক আছে, অসুবিধা নেই। বৃষ্টি পড়ছে এখনো, চারিদিকে দেখো বৃষ্টিতে রাস্তার কি অবস্থা। কারখানা লাইন দিয়ে সব গাড়িগুলো দাঁড় করানো। দেখো কি জল, এটা নাকি আমাদের রোড। দেখো এটা হচ্ছে রোড, রোডে কি জল দেখো। বৃষ্টি কিন্তু পড়েই চলেছে, জল দাঁড়িয়ে গেছে। বেঁধেছে?
কিচ্ছু বাদে নেই।
আসলে এখনো সময় হয়নি, জালটা ছিঁড়া ছেঁড়া কেমন যেন।
ওই
ওকে কি বলতো জাল
হ্যাঁ
দেখি এই জালটাতে মাছ বেঁধেছে নাকি। হ্যাঁ যাও দেখো তো। এখানে ছাড়া জলে মাছ ভালোই মোটামুটি পাওয়া যায়। আসলে একটু আগে জাল তুলে নিয়ে গেছে তো, এইটুকুনি পুরো জায়গাটা।
চলো চলো চলো।
ধরো রাস্তার কি অবস্থা, কেউ বলবে এটা রোড? এটা তো অনেকটা ভালো, সামনে চলো পুরো যেন সমুদ্র হয়ে গেছে। আসলে রাস্তাগুলোর উপর থেকে বড় বড় অংশে চলে না। যে এটা আমাদের আশ্রম, এই আশ্রমে আমি ছোটবেলা পড়াশোনা করেছি। এই যে চলো বাড়ির দিকে এবার যাই। এই দেখো জল রাস্তায় কে। যাও তাহলে তুমি ছাতাটা দিয়ে আসো। দেখো বন্ধুরা রাস্তায় জল দেখো, এটা কিন্তু আমাদের রোড। রোডের অবস্থা দেখেছো কি অবস্থা? দেখো মাছ পেলাম না, তাই এবার বাড়ির দিকে যাচ্ছি। আজকে মিলতে পারেনি, সব ভিজা, দেখতে পাচ্ছ সব জামা কাপড়ে চারিদিকে পুরো ভরে গেছে, একটু কিচ্ছু মিলতে পারিনি। সেই সকাল থেকে টিপ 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 বৃষ্টি পড়েই চলেছে। দেখো সব জামা কাপড় ভেজা। যাই একটু ছাদের দিকে, দেখো কাঠ সব বৃষ্টিতে ভিজা, দেখতে পাচ্ছ? আর এত পরিমাণে পিছলা হয়েছে না, একটাও মাছ পাইনি, বাড়ি চলে এসেছি। এবার এসেছি বাড়িতে, তা শুনলাম কাকে যেন আমসত্ত্ব পাঠাবে, তাই একটু প্যাকেটিং করে দিতে হবে। সেগুলোই তোমাদের তোমাকে দেখা তোমাদেরকে দেখাবো। নিয়ে আসি ছাদে, সমস্ত কিছু ছাদেই রয়েছে, শাশুড়ির কাছেই থাকে, ওনার কাছ থেকে নিয়ে আসি, নিয়ে এসে তোমাদেরকে ওইটা দেখাবো প্যাকেটিং করে, ঠিক আছে? দেখতে থাকো। বসে পড়ি দড়ি নিয়ে, নাহলে থাকছে না, বারবার খুলে যাচ্ছে। ব্যাস এইভাবে টাইট করে হুম
দেখো এটা সব থেকে সুন্দর হয়েছে, কেউ বুঝতে পারবে যে এটা তোমার গিয়ে কিসের? এগুলো কিন্তু সত্যি কথা বলতে আমরা কুড়িয়ে আনা আমের, আমাদের নিজস্ব সেইভাবে কোনো আম বাগান নেই। আর না, আমাদের যা আম গাছ তাতে হচ্ছে আমাদের বাড়ির লোক সংখ্যা বেশি, তাতেই মোটামুটি হয়ে যায়, তাই জন্য। এই যে একটু ছোট হলে কি হয় ভালো হতো, এবার লোককে দেবো সেখানে ছোট দেওয়া যায় বলো? আসলে ভয়েস ওভার দিচ্ছি, বাইরে বৃষ্টি হচ্ছে, ভয়েস ওভার দেবো না বলে একেবারে ভয়েসেই ভিডিও করছি, শুনতে একটু অসুবিধা হবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে বন্ধুরা? আর অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। আর যারা নতুন আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যাই হোক বন্ধুরা, এটা করবো না যেহেতু এটা ছিঁড়ে গেছে, থাক এই দুটো পরে করবো। দেখো কেমন হয়েছে, দেখো কেমন হয়েছে। যাই হোক, তোমাদের ছোট আরেকটা করে দেখাবো ওখানে কিভাবে বেশি সংরক্ষণ করতে হয়। দেখো
সত্ত্ব সংরক্ষণ করেছি, কিন্তু কি বলতো ঠিক করে না ভিডিওটা সেইভাবে দেখানো হয়নি, যেহেতু আমি ক্যামেরাটা সেট করার আগে বুঝতে পারিনি। তা যাই হোক, ওরা তো সবাই সব নিয়ে চলে গেছে। তোমাদের সাথে না এই ভিডিওটা পরে একদিন একবার শেয়ার করব যে কিভাবে আমরা আমসত্ত্ব সংরক্ষণ করে রাখি। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও শেষে লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু আমার পাশে একটু থেকো, তোমাদের ভালোবাসায় যেন আমি এগিয়ে যেতে পারি।